বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। তোমরা সচেতন হও, সচেতন হও, চোখ খোলো, কান খোলো, কারণ পিঠা আমি খাবো না, আমারে দুই একটা দিতে পারে নেতা হিসাবে, বুড়ারাও খাবে না, বুড়া করে পিটাইয়া কি হইব, খাইবা তুমগো মতন যুবকরা। আমরা যখন দেওবন্দে ধরপাকড় শুরু হয়েছে হঠাৎ করে উনিশশো সাতানব্বই সনে, তো আমাদের সাথে এক ভাই ছিল, লালবাগ মাদ্রাসা থেকে গেছে, খুব মোটা কালা, আফ্রিকান আফ্রিকান লাগে। ওই ভাই ছাদে যায় ঘুমাইত, আমরা রুমেই থাকতাম। তা আমি জিজ্ঞেস করি, ভাই ছাদে ঘুমাও কেন তুমি? তা আমি তো তখন ছিলাম হ্যাংলা পাতলা, একেবারে টিং টিং মাস্টার। তা আমারে বলে কি, দোস্ত তরে ধরলে পুলিশে পিড়াইতে মায়া লাগবে, একটা দিয়া ছেড়ে দিবে। আমার যে অবস্থা, আমারে পিড়াইয়া মজা পাইব। কয়দিন আগে এক বড় পেটওয়ালা ভণ্ড মারা গেছে না মদিনার, হ্যাঁ দেওয়ানবাগি নাম বলার দরকার কি? আচ্ছা দেওয়ানবাগির নাম আমি বলছি, উনি কি জন্য দেওয়ানবাগি বললেন? দেওয়ানবাগির নামটা বলার কোনো দরকার আছে? আর এখন দেওয়ানবাগি আমি বলছিলাম, শুনছেন আপনারা? উনি মাঝখান দিয়ে দেওয়ানবাগি কেন বললো? দেওয়ানবাগির নাম বলার দরকার নাই, জ্ঞানজাম লাগানোর দরকার। আল্লাহু আকবার, পেট একটা, সুবহানাল্লাহ। আমার এক দোস্ত একসময় খুব বয়ান করতাম এগুলা, কয় এর বিরুদ্ধে আর বইলা কি হবে, কি হয়েছে? কয় আমগো যত গন্ডগোল, অর্থ কোনো গন্ডগোল নাই। আমগো কি গন্ডগোল? কয় আহলে হাদিস ভাইরা হাত বান্ধে বুকের উপরে, আমরা হানাফিরা নাভি বরাবর নিচে। কয় হ্যার কোনো গন্ডগোল নাই, কি জন্য? কয় তো হাতি যায় না। আমি কই খবিসে নামাজই তো পড়ে না। তো ওই বেড়ায় যখন মারা গেছে, খবরটা শুনে আমি ওই আমার ভাইয়ের কথা মনে করতেছি আর হাসতেছি, যা যা কবরে যা, ফেরেশতারা পিড়ায় আছে কি মজাটা পাইব রে। কথাগুলো বলার মাকসাদ হচ্ছে, বিপদ যখন আসবে তখন পিড়া তোরাই খাবি, কারণ আম করে পিড়ায় মজা পাইব না, পিড়ায় এত করে মজা পাইব। এই জন্য সচেতন বেশি তোদের হওয়া দরকার। বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। পার্বত্য অঞ্চল, আমাদের উত্তরবঙ্গ, খ্রিস্টান মিশনারিরা তাদের দাওয়াতি কার্যক্রম চালায়া অর্থের লোভে মানুষকে ধোকা দিয়া প্রতারণার মাধ্যমে, কোরআন সুন্নার অপপ্রচার অপব্যাখ্যার মাধ্যমে হাজার হাজার নয় দোস্ত, লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান আর কাদিয়ানি বানাচ্ছে। খুব মনোযোগ দিয়ে শোনেন, সিরাতের অংশ এটা আলোচনার। আমরা কয়েক বছর আগে গেলাম দিনাজপুর দাওয়াতি কাফেলা নিয়া, আমার মুরতাদ ভাইকে ইসলামে ফেরত আনার জন্যে। খ্রিস্টান মিশনারিরা পুলিশের কাছে যায় নালিশ করেছে, ঢাকা থেকে কিছু মৌলবী আসছে, এদের মতিগতি ভালো না। পুলিশ আমাদেরকে ডাকাইছে, ভাই আপনারা কারা, কি চান? তা আমি তো তখন এত মোটা ছিলাম না, খায়া খায়া মোটা হয়েছি, তখন তো ছিলাম চিকন, দেখতে একদম নিরীহ মানুষ। বলি যে ভাই আমি নিরীহ মানুষ, দাওয়াত দিতে আসছি, মারামারি কেমনে করুম, আমার ফিডা একটা দিলে আমি নিজেই মরে যাব।
তখন পুলিশ আমাদেরকে একটা প্রশ্ন করেছে। আমি যখন এই প্রশ্ন আপনাদের সামনে উত্থাপন করব, তো আমার বিশ্বাস নবী না চেনার কারণে আপনাদের অনেকের মনের মধ্যেও জাগবে, হ কথাটা তো ঠিকই আছে। পুলিশ আমাদেরকে বলে, জিজ্ঞেস করে, আচ্ছা হুজুর বলেন তো আমরা মুসলমান। পুলিশ না বুঝার কারণে বলেছে তিনি দিনদার ছিলেন, তিনি বুঝেছেন পরে। তিনি বলেন আমরা মুসলমান, ইসলামের দাওয়াত গোটা দুনিয়ায় চলে, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, গোটা দুনিয়ায় ইসলামের দাওয়াত চলে। আমাদের ধর্মের দাওয়াত আমরা গোটা দুনিয়ায় দিতে পারি, তো খ্রিস্টানরা তাদের ধর্মের দাওয়াত বাংলাদেশে আইসা দিলে সমস্যাটা কি? যার যার ধর্মের প্রচার সে করবে। কত মিডা মিডা আলাপ, তাই না? কথা বলে না, সুন্দর লাগে না? হ্যাঁ, সুন্দর লাগে না কথাটা? যার যার ধর্মের প্রচার সে করবে, কত সুন্দর না কথাটা? সাপও তো দেখতে অনেক সুন্দর, তাই না? বিষও তো সাদা, কাবা বরং কালা। বিষ কি কাবা? কথা বলে না। কাবা কাফনের কাপড়, কাবার গিলাফ সাদা হইলেই খালি জাপ দিও না, কথা শুনতে মজা লাগলেই খালি হাঁ কইয়া চিত্ত হয়ে যায় না, বুঝার চেষ্টা করো। কেন আমরা মুসলমান ইসলামের দাওয়াত গোটা দুনিয়ায় দিতে পারি, কেন খ্রিস্টানরা সহ ভিন্ন ধর্মের মানুষ বাংলাদেশে ওদের দাওয়াত দিতে পারবে না কেন? এর জবাব হচ্ছে দোস্ত, আমার নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী। বলেন কথাটা বলেন, আমার নবী। এইবার আসেন বিশ্ব নবী কাকে বলে, তারপর বুঝবেন কেন ওরা ইসলামের ওদের ধর্মের দাওয়াত বাংলাদেশে দিতে পারবে না, কেন আমরা গোটা দুনিয়া ইসলামের দাওয়াত দিতে পারব। বিশ্বনবীর মানি হচ্ছে তিনটা। বলেন আমার সাথে কথা বলেন, আরে পড়া মুখস্থ করেন, পড়া, এগুলা পড়া। বিশ্বনবীর মানে কি? কয়টা? তিনটা। এক নম্বর হচ্ছে বিশ্বনবী মানে হচ্ছে আল্লাহ তাআলা আমার নবীর আগে যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর টাইম ছিল নির্ধারিত। কি ছিল? কি ছিল? টাইম ছিল নির্ধারিত। আমার নবী একমাত্র নবী, বিশ্ব নবী, যাকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন তার কোনো টাইম নির্ধারিত নাই, তিনি কিয়ামত পর্যন্ত নবী। আমার দুই নম্বর ব্যাখ্যা, বিশ্ব নবীর ব্যাখ্যা, আমার নবীর আগে আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর অঞ্চল এলাকা ছিল নির্ধারিত। আমার নবী একমাত্র নবী, বিশ্ব নবী, যার কোনো অঞ্চল এলাকা নির্ধারিত নাই, তিনি গোটা দুনিয়ার জন্য নবী। তিন নম্বর ব্যাখ্যা, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত যত নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর সম্প্রদায় কওম ছিল নির্ধারিত। প্রমাণ ওই যে পিছনে প্রমাণ রেখে আসছি, হযরত ঈসা আলাইহিস সালামের বক্তব্য মনে আছে? হযরত ঈসা বলেছেন, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছে। মনে আছে কথা? কাজে বোঝা গেল হযরত ঈসাকে আল্লাহ কাদের নবী বানায়া পাঠাইছেন। এদিকে তাকান, এদিকে তাকান, মূল সময়ে পিছনের দিকে তাকায়েন না, এদিকে তাকান। হযরত ঈসাকে আল্লাহ কাদের নবী বানায়া পাঠাইছেন? ইহুদিদের। কাদের? ইহুদিদের নবী বানায়া পাঠাইছেন। আমার নবী একমাত্র বিশ্ব নবী, যার কোনো সম্প্রদায় নির্ধারিত না। তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মগ, মুরাং, গারো, চাকমা, কোকিল, সাঁওতাল, টিপরা সহ যত জাতি দুনিয়ায় বাস করে সমস্ত জাতির জন্য আমার নবী বিশ্ব নবী। কথা বুঝে আসছে? এইবার আসল ফিনিশিং এর কথা বুঝেন। কেন আমরা ইসলামের দাওয়াত গোটা দুনিয়ায় দিতে পারবো, কেন ওরা ওদের ধর্মের দাওয়াত বাংলাদেশে দিতে পারবে না? এটার একটা উদাহরণ শুনে। আপনাদের এই এলাকার বর্তমান মাননীয় সংসদ সদস্যের নাম কি? নজরুল ইসলাম হিরু। হিরু ভাই এমপি সাহেব। আপনাদের মাধবদী একদম প্রপারে হিরু সাহেবের একান্ত ছেলেপেলে যারা ওনার সাথে থাকেন, ওনার কাজগুলো করেন, ওরা হঠাৎ করে দেখে মাধবদীতে একটা অফিস খুলছে। অফিসের মধ্যে বিশাল সাইনবোর্ড লাগাইছে, লেখা এমপি সাহেবের অফিস। কি লেখছে? হিরু সাহেবের ছেলেপেলে কয়, কি রে, এটা কারা লেখছে, এটা কাদের অফিস? আমরা আছি, আবার কে অফিস করলো? দৌড়ে গেছে একদিন অফিসে, খুব মনোযোগ, খুব মনোযোগ। যা ওদেরকে জিজ্ঞেস করতেছে, ভাই এটা কোন এমপি সাহেবের অফিস রে? তো ওই অফিসওয়ালারা জবাব দেয়, এটা সাদেক হোসেন খোকা এমপির অফিস। নাম কি? সাদেক হোসেন খোকা, ঢাকা সাত আসন, সূত্রাপুর কোতোয়ালি, ওই আসনের এমপি ছিলেন বহু আগে। তিনি বর্তমানে মারা গেছেন। এমপি আসেননি এখন? নাই, মারা গেছেন। আসন কোনটা? ঢাকা সাত। হিরু সাহেবের পোলাবান নগরে দিছে মাইর। ফাইজলামির তো একটা সীমা আছে, আসলে তো ফাইজলামি। অপরাধ করছে দুইটা। কয় অপরাধ? খেয়াল করেন, অপরাধ কয়টা? এক নম্বর অপরাধ হচ্ছে সাদেক হোসেন খোকার এমপির টার্ম তো শেষ হয়ে গেছে। এক নম্বর অপরাধ কি? সাদেক হোসেন খোকা বর্তমানে কি না এমপি না, তো তুই এমপি না যে তার অফিস খুলছস, এটা এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ হচ্ছে সাদেক হোসেন খোকার আসন তো এটা না, ওনার আসন তো ঢাকা সাত, তো ওই জায়গায় খুললে খোল, এখানে এসোস কেন? অপরাধ কয়টা? এই দুই অপরাধের কারণে ওদেরকে যদি কেউ পিটায়, আপনি কি বলবেন, ঠিক আছে না অন্যায় হয়েছে?
ঠিক আছে, কথা কয় না, এটা ভালো বুঝেন না। দিনের ব্যাপার আসলে আপনি উদার হয়ে যান, দিনের ব্যাপার আসলে উদার হয়ে যান। দুই অপরাধের কারণে ওরা যদি পিটা খাইতে পারে, বাংলাদেশে ভিন্ন ধর্মের মানুষ, খ্রিস্টানরা কথার কথা, ওদের ধর্মের প্রচার বাংলাদেশে করলে অপরাধ একটা না, তিন তিনটা অপরাধ তারা করে। কেন? শুনেন শুনেন, এক নম্বর অপরাধ হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের নবুয়তের টার্ম তো বহু আগে, পনেরোশো বছর আগে শেষ হয়ে গেছে। এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের আসন তো বাংলাদেশ না, হযরত ঈসা নিজে বলেছেন, আজকের বিকৃত বাইবেলের মধ্যে আসছে, হযরত ঈসা বলেছেন আল্লাহ আমাকে বাইতুল মুকাদ্দাসের নির্দিষ্ট অঞ্চলের জন্য পাঠাইছেন। কাজে হযরত ঈসার এলাকা হচ্ছে ফিলিস্তিন, অফিস খোলা যায় ওখানে খোলা যায়। তিন নম্বর অপরাধ হচ্ছে হযরত ঈসা বাংলাদেশে মুসলমান না, বাংলাদেশ না, কোথাও মুসলমানের জন্য প্রেরিত হন নাই। তিনি নিজে বলেছেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম ওয়া বনি ইসরাঈল, আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন। দাওয়াত দিতে হয় ইহুদিদেরকে যায়া দাও, মুসলমানদেরকে দিতে পারো না। আমরা কেন গোটা দুনিয়া ইসলামের দাওয়াত দিতে পারি? কারণ আমার নবী একমাত্র বিশ্ব নবী, তিনি কিয়ামত পর্যন্ত নবী, ইসলামের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। আমার নবী একমাত্র বিশ্ব নবী, তিনি গোটা দুনিয়ার নবী, ইসলামের দাওয়াত গোটা দুনিয়ায় চলবে, আমেরিকায় চলবে। কেন? আমার নবী আমেরিকার নবী, ইসলামের দাওয়াত ইউরোপে চলবে। কেন? আমার নবী একমাত্র বিশ্ব নবী, ইসলামের দাওয়াত ইউরোপে চলবে, আফ্রিকায় চলবে, গোটা দুনিয়ায় চলবে, সব সম্প্রদায়ের কাছে চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। অন্য কোন ধর্মের প্রচার চলতে পারে না, চলতে দেব না, চলতে দেব না। আপনারা কি কথাবার্তা বুঝতেছেন? সিরাতুন নবী আলোচনা, কি আলোচনা হচ্ছে? আমার নবীর শান, আমার নবী চিনাচ্ছি। নবী না চেনার কারণেই তুমি মাঝে মধ্যে হুজুরদের আন্দোলনের মুখে দাঁড়ায় কও উস্কানি দেয়। তুমি যদি নবী চিন্তা তো কাদিয়ানীরা এই দেশে বাস করতে পারে না। তুমি যদি নবী চিন্তা, নাস্তিকরা আমার নবীর বিরুদ্ধে কথা বইলা বাঁচতে পারত না। তুমি নবী চেনো না, আলেমদের আন্দোলনকে তুমি মনে করো দেশে বিশৃঙ্খলা। তুমি নবী না চেনার কারণে, আলেমদেরকে নবীর পক্ষে আন্দোলন করার কারণে তুমি আলেমদেরকে দেশের দুশ্মন মনে করো। তুমি যদি নবী চিন্তা, আলেমদের সাথে বুক মিলাইয়া হাতে হাত রাইখা তুমিও নবীর দুশ্মনদের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপায়া পড়তা। তুমি আসলে নবী চেনো না। দাবি করো, দাবি করো আমি নবী চিনি, আসলে ওই যে নুরুল্লাহ ভাই আগের মতো কাঁপে না। কথা ঠিক? শেষ কথা, শেষ কথা, আমরা যারা চিনলাম একটু, আমাদের জন্য শেষ ইনজেকশন। নতুন জামাই গেছে বিয়ে করতে, কি করতে? এ যারা করস নাই বিয়া, খেয়াল করে শোন, কি করতে গেছে? ওই যে জ্যামে আটকাইছে মাধবদী, উদাহরণ তো একটারে দিয়ে ঘুরান যায় সব। কই আটকাইছে? মাধবদী। বাইর হইতে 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 এলাকায় আসছে, আসরের আজান দিয়া লাইছে। শ্বশুর চিন্তা করতেছে দেরি তো হইছেই, আকদ বিয়ার প্রোগ্রাম যা আছে এগুলা পরে হইব, জামাই আমারই তো আগে আগে খাওয়াই নাই, করে না এমন। আসতে দেরি হইলে বলে আগে খায়ালন, ঝামেলা পরে করুক, করে নি এমন কথা কয় না। তেনায় গেলেন নাকি আপনারা? আরে ভাই আমি মরে যেতেছি, আপনারা তেনাইলে কেমন হইব? আসল হুঙ্কার দেওয়ার জন্য হজরত আসতেছেন, ওটার জন্য এনার্জি লাগবে না আপনাকে? তো এখন তেনায় গেলে কেমন হইব? আমি তো খালি স্টার্ট না দিলাম, গাড়ি তো একশো দেড়শো কিলো স্পিডে চলবে একটু পরে। হ্যাঁ তো শোনেন, কয় আগে খায়ালন জামাই, তো জামাইয়ের সামনে বিশাল ডিশ দিছে, বিশাল ডিশ, আস্তা খাসি, আস্তা মুরগি, নানান রকমের কাবাব দেয়নিও মাধবদী, আগে তো জানলাম না। জামাইয়ের সামনে বিশাল ডিশ। আজকালকার জামাই তো এলো বেহায়ার গোষ্ঠী, আগে তো জামাই মানি হাতে হাতরুমাল থাকতো একটা, কিরে। আর এখন পোলাপান এত শয়তান, যাইয়া খোঁজে আরো কে কে আছে, বুঝছিস নি তোরা? তোরা তো বেশি বুঝস। তো আমগো ওই জামাই যার কথা বলতেছি দেরিতে আইছে যে, তার সামনে হরেক রকমের সুস্বাদু মুখরোচক খাবার, সেরা সেরা খাবার। জামাই তাকায় রইছে প্যান্ডেলের বাইরে, ডেকোরেটরওয়ালারা একটা টুকরি রাখছে, টুকরি খাড়ি, যেটার মধ্যে মানুষের ঝুটা ফালায়। ও পোলা পায় পোলাও টোলাও খাইছে, শুনতে শ্রুতিকটু, তারপরও বলতেছি উদাহরণটা পারফেক্ট হওয়ার জন্যে। পোলাপাইন যে খাইছে, নাকের শ্রেষ্ঠা মেষ্টা লাগছে, ওই আঠালো পোলাওগুলা নিয়ে ফেলাইছে। মানুষে যে রান টাইনা গোস্ত খাইছে, হাড্ডিটা রয়ে গেছে, ওই হাড্ডি নিয়ে ফেলাইছে। লেবু চিপ্পা রস খাইছে, সিলকাটা ফেলাইছে। জামাই তাকায় রয়েছে ওই টুকরির দিকে, হ্যাঁ সামনে কিন্তু সেরা সেরা খাবার। কিছুক্ষণ পর মর্দ লাভ দিয়া উঠছে, ওইটা ওখানে গেছে, ওই টুকরির সামনে যায়া, ওখানে যায়া গর্বের সাথে আসন মাইরা বসছে। বৈশা ওইখান থেকে হাড্ডি একটা লইছে, গোস্ত তো নাই, ওই যে নাকের শ্লেষ্মা লাগানো পোলাও ওডিরে মুখ দিছে, আর হাড্ডিরে দেয় একটা সাবান, লেবুর রস তো নাই, সিলকাটার দেয় একটা কামড়, এমনি চলতাছে। বসছে হইল জামাই নিজের আসন ছাইরা কুত্তার আসন, বুঝেন না এই কথা? জামাইয়ের আসন ছাইরা জামাই বসছে কার আসনে? ওই টুকরির সামনের আসনটা কার? আরে কথা কয় না, কার? জামাই নিজের আসন ছাইরা যায়া বসছে কার আসনে? এই ভালো ভালো দামি খাবার ছাইরা খাইতে গেছে ওইটা। শ্বশুর মিয়া ঘর থেকে বাইরে হয়ে এই দৃশ্য দেখা কয়, আল্লাহ এই কি অবস্থা, এদি পাগল। ঘটকরে ডাক দিছে, ভাই সাহেব এদিকে আয়। ভিতরে নিয়ে আসতে যায়া দিছে একটা বাড়ানি, যে আমার এই বিয়ার সব খরচ দিয়া এরপরে যাবি, বিয়ে তোরে দেবো। আচ্ছা আপনারা কর, এই পোলার কাছে আপনারা দিবেননি কারো মেয়ে বোন বিয়া? কারণ সে কি সুস্থ না পাগল? এই কথাটা একজনও বাদ রাখবেন না, সবাই বলেন সে সুস্থ না পাগল? দুই একজন বাদ রয়েছেননি? তাহলে আবার সবাই একসাথে বলেন, এই জামাই সুস্থ না পাগল? পাগল। তো বোঝা গেল আমাদের এই মজলিসও দুই চারজন পাগল আছে। কেন? এই যে এতক্ষণ বয়ান করলাম, আল্লাহ তাআলা আমার নবীকে সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া পাঠাইছেন। তোমার সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেরা সেরা আখলাকার চরিত্র আল্লাহ রাখছেন, সেরা সুন্নতার আদর্শ রাখছেন। ওরই তোমার ভাল লাগে না, তুমি গেছো ওই পনেরোশো বছর আগে ডেট এক্সপায়ার হওয়া ইহুদি নাসারাদের উচ্ছিষ্ট খাবার, ওই মুশরিকদের পোশাক ধারণ করার জন্যে তাদের কৃষ্টি কালচার আর তাদের আদর আখলাক তাহজিব তামাদ্দুন ওগুলা ধারণ করার জন্যে যারা নবীর সুন্নাহ বাদ দিয়া, শ্রেষ্ঠ আখলাক আর চরিত্র বাদ দিয়া ইহুদি নাসারার পোশাক ধারণ করে, চরিত্র ধারণ করে, তাদের পথ অবলম্বন করে আর তাদের কৃষ্টি কালচার ধারণ করে, ওই হিন্দু মুশরিকদের পোশাক গায়ে চড়া, কসম আল্লাহ, কসম আল্লাহ, একটাও সুস্থ না, মস্তিষ্ক বিকৃত পাগল পাগল পাগল। কথা ঠিক? কথা কন, কথা ঠিক? পাগল থাকবেন না, সুস্থ হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ জীবন দান করেন। প্রিয় হাবিবকে চেনে তার আখলাককে নিজের জীবনের সব কিছুতে তার আখলাককে ধারণ করার, লালন করার, পালন করার, সুন্নাহ জিন্দা করার তৌফিক দান করেন। আমিন।